ছাওয়াল পাল বাদ দেয় না তো।
আচ্ছা, তো খুবই কষ্ট।
কষ্ট তো।
এইভাবে চলে জীবন?
এই তো, ওই চার পাঁচটা ছাগি ফালি, ওটা দিয়ে গরু আছে, এগুলো পাইলে ফুলে বেচে বেচে খাই।
বয়স 100 ছুঁই ছুঁই, এখনো লাঠিতে ভর করে সে এই জমিতে আসছে, ছাগল চড়াচ্ছেন। দেখেন, বৃষ্টি নামার আগ মুহূর্তে কাকা এইভাবেই ছুটে চলছে যমুনার চরে। ছাগল কটা নিয়ে আসছেন কাকা?
আমার?
হ্যাঁ।
আমার পাঁচটা।
পাঁচটা না?
পাঁচটা।
পাঁচটা ছাগল নিয়ে আসছে এইখানে। খুবই কষ্টের। আপনার জমি তো সব চরে ভেঙে গেছে না?
হ্যাঁ, এক ডিসিমলও ডাঙা নেই।
আর এই যে এখানে যে বাড়ি আছে, এটা বাড়ি কিভাবে করছেন?
বাড়ি করছে টাকা দিয়ে।
টাকা দিয়ে না?
টাকা দিয়ে।
কতবার ভাঙছে বাড়ি আপনার?
এ ভাঙছে আও 12-13 বছর হলো।
12-13 বছর না? এখন তাহলে কিভাবে এইভাবে চলে জীবন?
এই তো, ওই চার পাঁচটা ছাগি ফালি, ওটা দিয়ে গরু আছে, এগুলো পাইলে ফুলে বেচে বেচে খাই। আর বাঁচাই ভাই।
তাহলে এইভাবে এই বয়সে কাকি আছে তো না?
আছে।
তাহলে চলেন কিভাবে?
এই তো এইভাবে চলি।
ছেলেরা দেখে না?
না।
দেখেন ওনার, আপনার বয়স কত?
বয়স 100 বছর পাঁচেক কম আছে।
আর কি, 95 বছর। 95 বছর বয়সেও দেখেন উনি এই যমুনার চরে এই সময়েও শেষ বয়সে এসে লাঠিতে ভর করে এই গরু লালন পালন করে এবং ছাগল লালন পালন করে থাকে। এই বয়সে তার কতটাই কষ্ট করে চলতে হয় দেখেন। বাড়িঘর বলতে তার 1 শতাংশ জমি এখন আর নাই, সবই নদীর গর্ভে বিলীন হয়ে গেছে।
ভাই। তোরে কইবে কি আমি এটা।